আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Afiya Fashion থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে নিয়ে আসলাম লেজার কাটের মধ্যে। এটা একটা আলাদা ডিজাইনের মধ্যে হবে, অরেঞ্জ কালার। এখানে একটা আছে অফ হোয়াইট কালারের মধ্যে, আরেকটা ড্রেস হবে সেম ডিজাইনের, একেবারে হালকা লেমনের মধ্যে। আমি তিনটা কালারই খুলে দেখাবো ইনশাল্লাহ। সকল বোনেদের ড্রেসগুলো পছন্দ হবে। আমি first of all orange colour ড্রেসটা দিয়ে শুরু করছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন সবার আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। তো ভিউয়ার্স, এই হচ্ছে জামাটা। এগুলার গলার ডিজাইনটা আপনাদের মন মতো করতে পারবেন। আর এটার পুরো জামাটা হবে এরকম অল ওভার সুতার কাজ করা, খুব সুন্দর ফিনিশিংয়ের মধ্যে। আর এটার লোয়ার প্যানেলটা হবে এই যে লেজার কাটের মধ্যে, দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে পুরো ড্রেসটার আউটলুকিং। জামা লম্বা পঞ্চাশ ইঞ্চি দিতে পারবেন। কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটির। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে। আর ব্যাক পোর্শনের হাতে নিচেই আপনারা হাতার কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন। থ্রি কোয়ার্টার ফুল হাত আপনাদের মন মতো করতে পারবেন। পাজামার জন্য সলিড আড়াই গজের এক কালারের কাপড় হবে। কাপড়ের কোয়ালিটি খুব ভালো মানের পাবেন, একেবারে হান্ড্রেডে হান্ড্রেড কটন। আর ওড়নার সাইজ দেখেন, যেরকম পাশে ওই রকম লম্বায়। এই হচ্ছে ওড়নাটা। এটার ওড়নায় কোনো কাজ হবে না, ওড়নাটা হবে প্রিন্টের উপরে। আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে। এটার ওড়নাটা হবে কন্ট্রাস্টের মধ্যে। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে জামাটা। এটা জামাটা হালকা এরকম কাজ দেওয়া আছে ছোট ছোট, আর ছোট প্রিন্টের উপরে হবে, ঝুরি প্রিন্টের উপরে। নিচের লোয়ার প্যানেলটা হবে এটাও, এটা হচ্ছে লোয়ার প্যানেলটা। এটার সাথে আবার বোরিং করা আছে, লেজার কাটের মধ্যে পেয়ে যাবেন। এটা ব্যাকপার্টটাও সলিড সরি সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে। আর হাতার জন্য আলাদা মেজারমেন্ট দেওয়া আছে, থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনার মন মতো করতে পারবেন। পাজামাটা হবে অফ হোয়াইট, আর ওড়নাটা হবে এই যে এটা অনেকটা আপনার, এটা কি কালার শহীদ ভাই, এটা কি কালার আসলে কি করো, এটা অনেকটা অরেঞ্জ টাইপের, মাস্টার্ড অরেঞ্জ টাইপের কালারটা, খুব সুন্দর একটা কালার।
Orange colour.
ওড়নাটা দুই আঁচলে আপনারা এরকম লেজার কাটের পেয়ে যাবেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। বিগ সাইজের কাপড়, যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে। এটা হবে রেড কম্বিনেশনের, রেড কম্বিনেশনের উপরে। এটা হচ্ছে আপনার হালকা লেমন কালারের মধ্যে। আপনারা যদি ভিডিও থেকে যদি ড্রেস ভালো লাগে আমাদেরকে অর্ডার করতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর যদি মনে হয় যে না আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের লোকেশন ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, আট নম্বর বিল্ডিং, একত্রিশ নম্বর শোরুম। সারা বাংলাদেশে full cash on delivery home সার্ভিসের মাধ্যমে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা। একেবারে ডেলিভারি ম্যানের সামনে যাচাই বাছাই করে যা দেখতেছেন ইনশাল্লাহ তার থেকে ভালো হবে। কারণ আমরা বারবার বলি আমাদের ক্যামেরা কোয়ালিটি ভালো না, আমরা মূলত ভিডিও করি অনলাইনে সেল করার জন্য না, আমরা চাই দোকানে আমাদের কাস্টমার আসুক। এই কারণে আমাদের দোকানে অনেক কালেকশন আছে যেগুলো আমরা ভিডিও দিতে পারি না। আমরা নিয়মিত এখন ভিডিও দিতে পারতেছি না, কারণ দোকানে একটু চাপ বেশি।
তো সবাই দাওয়াত রইল, আমাদের দোকানে আসবেন। আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।